আসসালামু আলাইকুম। এখানে যে ফ্যানগুলো দেখছেন এগুলো সারাক্ষণ হাজিদের বাতাস প্রদান করে এবং মাঝে মাঝে এখান থেকে পানি স্প্রে বের হয়। এটাই এই ফ্যানের বৈশিষ্ট্য। এটি মসজিদ নববীর ভিতরের অংশ। এখানে বিভিন্ন ইসলামী স্কলার বসে আছেন, যারা আপনাকে ফ্রিতে ইসলামের বিভিন্ন দরস, হাদীস এবং তেলাওয়াত সব কিছু ক্লিয়ার করে দেওয়ার জন্য ফ্রিতে বসে আছেন। অনেকে এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। যে এই ফ্যানগুলো দিয়ে পানি স্প্রে করা হয় গরম কমানোর জন্য। এবং এটি কিন্তু তাঁবু এলাকা, মসজিদে নববীর মূল ভবনের বাইরে কিন্তু চত্বরের ভিতরে। তো এই অঞ্চলটি যেটা দেখলেন একটু আগে, সেটি খাবার দাবারের বিখ্যাত।